আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের বেশ কিছু মাল ডেলিভারি হবে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে হচ্ছে আপনার আমাদের গোডাউনে যে নেটগুলো রয়েছে বা তারগুলো রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে হচ্ছে আমাদের আজকের যে মালগুলো ডেলিভারি যাচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে হচ্ছে আপনার কি কি মাল আজকে ডেলিভারি হবে দেখতে পাচ্ছেন যে এখানে নেটগুলো রাখা আছে। এটা হচ্ছে আপনার পাঁচ ফিট উচ্চতায় আপনার হচ্ছে বারো নম্বর তার তিন ইঞ্চি ফাঁকা, পাঁচ ফিট উচ্চতায় বারো নম্বর তার তিন ইঞ্চি ফাঁকা। এখানে হচ্ছে দুইটা বান্ডিল রয়েছে। এই দুইটা বান্ডিল হচ্ছে আপনার আজকে ডেলিভারি যাবে আপনার হচ্ছে মাগুরা মোহাম্মদপুর। মাগুরা মোহাম্মদপুর থেকে আমাদেরকে এই নেটগুলো অর্ডার করা হয়েছে। এখানে হচ্ছে বারো নম্বর তারের তিন ইঞ্চি, আপনার হচ্ছে বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ। আর নেটটা আপনারা দেখবেন আমাদের নেটগুলো কতটা পরিষ্কার, আর আপনার হচ্ছে ভালো মানের জিআই তার হওয়াতেই আপনার হচ্ছে এতটা পরিষ্কার বা ফিনিশিং দেখা যায়। আপনারা অনেকেই হচ্ছে লোকাল আজে বাজে কোম্পানির তার, আজে বাজে কোম্পানির তারের লগে আমাদের তারগুলো তুলনা করেন আর রেটগুলো তুলনা করেন। আমরা হচ্ছে আসলে লোকাল কোনো তার নিয়ে কাজ করি না, বাজে কোনো তার নিয়ে আমরা কাজ করি না, যার জন্য হচ্ছে আমরা সস্তায় আপনাদেরকে দিতে পারি না। আমাদের কাছ থেকে নিলে আপনারা হচ্ছে এই রেটে নিতে হবে। সজল এন্টারপ্রাইজের সমস্ত বাংলাদেশেই একটা সুনাম রয়েছে, আমরা চাই যে আমাদের সুনাম ধরে রেখে আমরা হচ্ছে কাজ করি, যার জন্য হচ্ছে আপনাদের আস্থা বিশ্বাস যাতে আমাদের প্রতি থাকে সবসময়, যার জন্য হচ্ছে আমরা সবসময় আপনার হচ্ছে ভালো মানের তার দিয়ে নেটগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছি সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই। এইখানে আপনার হচ্ছে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের একটি নেটের বান্ডিল দেখতে পাচ্ছেন যে এটাও আমাদেরকে অর্ডার করছে আপনার হচ্ছে টাঙ্গাইল থেকে। আর এখানে হচ্ছে আপনার আরেকটা নেটের বান্ডিল চার ফিট উচ্চতায় চোদ্দ নম্বর তার তিন ইঞ্চি ফাঁকা, চোদ্দ নম্বর তার তিন ইঞ্চি ফাঁকা। দেখতে পাচ্ছেন যে এই নেটগুলো গুলো আমরা হচ্ছে বিক্রি করতেছি এগারো টাকা পঞ্চাশ পয়সা। চোদ্দ নম্বর তার তিন ইঞ্চি ফাঁকা, চার ফিট উচ্চতার। আপনার হচ্ছে এখানে আরেকটা বান্ডিল রয়েছে। এই দুইটা বান্ডিল হচ্ছে আমাদের সৌদি প্রবাসী ভাই জিয়াউল ভাই আমাদেরকে অর্ডার করছে। আপনারা চোদ্দ নম্বর তার বা তিন ইঞ্চি ফাঁকাটা একটু ভালো করে দেখে নেবেন। আপনার হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা রেটে এই মালগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এখানে হচ্ছে বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপের নেটগুলো দেখতে পাচ্ছেন যে তিনটা বান্ডিল এখানে আমরা হচ্ছে গাড়িতে উঠালাম। তো এই নেটগুলো হচ্ছে আমাদেরকে অর্ডার করছে লন্ডন থেকে ওহিদ ভাই, ওহিদুজ্জামান ভাই, ওনার হচ্ছে নেটগুলো আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে টোটালে আপনার হচ্ছে পাঁচশো ফিট নেট রয়েছে, পাঁচশো ফিট নেট রয়েছে, সাথে হচ্ছে আপনার তার রয়েছে, টানার জন্য তার রয়েছে। আর এখানে হচ্ছে আপনার পাঁচশো ফিট নেট হচ্ছে আমরা তিনটা বান্ডিলে করছি। এটা হচ্ছে বারোর চার ইঞ্চি গ্যাপ, বারো নম্বরের চার ইঞ্চি গ্যাপ। এটা পেলে আপনারা নিতে পারবেন চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সবগুলো কাস্টমারের নেট হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর সকলেই জানেন যে আমরা হচ্ছে প্রতিনিয়ত সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতে আমরা হচ্ছে অর্ডারগুলো নিতেছি আর হচ্ছে প্রতিনিয়ত ডেলিভারি দিচ্ছি। আপনাদেরকে ফেসবুকে, ইউটিউবে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। সকলকেই বলবো যে আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটি ফলো দিবেন। আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, কার কোন সাইজ প্রয়োজন, কে কোন কাজে ব্যবহার করবেন বিস্তারিত জানালে আমরা হচ্ছে আপনাদেরকে সাজেস্ট করতে পারবো আপনারা কোন নেটটা আপনার জন্য প্রয়োজন। তো সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি শেষ করব। আসসালামু আলাইকুম।